Subscribe করো Commerce Lesson এবং বেল আইকন প্রেস করে প্রতিটি ভিডিওর প্রথম দর্শক হওয়ার সুযোগ পাও। তো আমরা চলে আসছি AC-317 পেজের MCQ সলিউশনে। তোমরা যারা এর আগের ভিডিওটা দেখোনি, অর্থাৎ AC-181 পেজের সলিউশন, তাদের জন্য ভিডিওর লিঙ্ক ওপরের আই বাটনে দেওয়া থাকলো। তো এখানে 1 নম্বরে বলেছে the shape of the average fixed cost curve is. তো অ্যাভারেজ ফিক্সড কস্ট কার্ভের শেপ হলো রেক্ট্যাঙ্গুলার হাইপারবোলা, তাহলে অ্যান্সার হবে অপশন সি। আচ্ছা, নেক্সট বলেছে the value of elasticity of demand where a monopoly firm attains its equilibrium. তো এটার অ্যান্সার হবে option A, equal to 1। আচ্ছা, নেক্সট রোমান থ্রিতে বলেছে if the elasticity of supply is 0 then the supply curve will be. তাহলে ইলাস্টিসিটি অফ সাপ্লাই যদি 0 হয় তাহলে সাপ্লাই কার্ভটা হরিজন্টাল কার্ভের ওপরে পারপেন্ডিকুলার হিসেবে থাকবে, তাহলে সাপ্লাই কার্ভটা বেসিক্যালি ভার্টিক্যাল থাকবে, তাহলে এটার অ্যান্সার হবে অপশন সি। আচ্ছা, নেক্সট বলেছে 4 নম্বরে in the long run a perfectly competitive market attains হবে, এখানে ওটা দেওয়া নেই, তো পারফেক্টলি কম্পিটিটিভ মার্কেট অ্যাটেন্স, তো এটার অ্যান্সার হবে অপশন বি, নর্মাল প্রফিট। আচ্ছা, নেক্সট বলেছে 5 নম্বর if the government expenditure and tax increased in the same amount then the income multiplier will be. তো ইনকাম মাল্টিপ্লায়ারটা হবে 1, অপশন বি। আচ্ছা, নেক্সট বলেছে the summation of average propensity to consume and average propensity to save is. তো দুটো সামেশন বা যোগফল এপিসি প্লাস এপিএস দুটো মিলে 1 হয়, তাহলে অ্যান্সার হবে অপশন সি 1। আচ্ছা, নেক্সট বলেছে the value of Lorenz ratio always. তো এটার অ্যান্সার হবে সবসময় 0 আর 1-এর মধ্যে থাকে, তাহলে অ্যান্সার হবে in between 0 and 1, option B. আচ্ছা, নেক্সট বলেছে under the leadership of Professor Mahalanobis the Income Inequalities Enquiry Commission was formed in India in. তো ইনকামের ইনইকুয়ালিটি যে এনকোয়ারি কমিশন সেটা ফর্ম হয়ে ছিল কোন সালে? এটার অ্যান্সার হবে 1960, অপশন বি। আচ্ছা, নেক্সট বলেছে which is measured by head count ratio. তো এটার অ্যান্সার হবে poverty. Next, World Trade Organization was formed in the year, এটার অ্যান্সার হবে 1995, অপশন ডি। আচ্ছা, নেক্সট আমরা চলে আসবো শর্ট অ্যান্সার টাইপ বা SAQ কোশ্চেনে। এখানে রোমান ওয়ানে বলেছে write true or false, there is no difference between firm and industry in monopoly market. তো এটা ট্রু হবে। এর পরে রয়েছে A monopoly firm is a price maker. Monopoly firm নিজেই প্রাইস তৈরি করে, তো এটা অবশ্যই ট্রু। আচ্ছা, নেক্সট রোমান টুতে বলেছে ট্রু আর ফলসে, in monopolistic competition every seller sells a differentiated products which have many close substitute goods, তো এটাও ট্রু হবে। আচ্ছা, নেক্সট অরে বলেছে in perfectly competitive market all firm sells homogeneous product, তো এটার অ্যান্সারও ট্রু হবে। আচ্ছা, নেক্সট ফিল ইন the ব্ল্যাঙ্কসে বলেছে the percentage change in supply is less than the percentage change in the price, then the price elasticity of the supply is, তো এটা অবশ্যই লেস দ্যান ওয়ান হবে, ওয়ানের থেকে কম, মানে পয়েন্টে বেরোবে। আচ্ছা, এর অরে রয়েছে if the supply is perfectly inelastic the slope of the supply carries. তো স্লোপ এখানে বেসিক্যালি যদি ইনইলাস্টিক হয় তাহলে বেসিক্যালি সাপ্লাই কার্ভটা তো ভার্টিক্যাল হয়ে যাবে পুরোপুরি, তাহলে জিরো স্লোপ হবে, অ্যান্সার হবে জিরো স্লোপ। আচ্ছা, নেক্সট হচ্ছে fill in the blanks, the main advocator of price determination, এটা প্রাইস হবে, price determination through markup system is, তো এটার অ্যান্সার হবে কালেস্কি। আচ্ছা, এর অরে রয়েছে for the industrial products the price is dash determined, তো এটার অ্যান্সার হবে মার্কেট ডিটারমাইন্ড, অর্থাৎ ডিমান্ড এবং সাপ্লাই এর যে কন্ট্রাডিকশন হয় সেখানে মিলে যেটা হচ্ছে সেইভাবে ডিটারমাইন হয়, তাহলে মার্কেট ডিটারমাইন্ড হবে। আচ্ছা, নেক্সট বলছে what is the value of range for the given observation. তো রেঞ্জের ফর্মুলা যেটা হয় সেটা আমরা অ্যাপ্লাই করব। তো রেঞ্জ আমরা বার করতে পারি maximum value of x minus minimum value of x. তো এখানে আমাদের ছটা এক্স দেওয়া আছে, তো এখানে এক্সের ম্যাক্সিমাম ভ্যালু হচ্ছে 223, তার থেকে মিনিমাম ভ্যালু অর্থাৎ 79 মাইনাস করব, মাইনাস করলে আমরা যেটা পাবো অর্থাৎ 144, সেটা হবে আমাদের অ্যান্সার। আচ্ছা, এর অরে রয়েছে the more the value the more is value of Gini coefficient, the dash will be the equalities in income distribution. তো গিনি কোএফিসিয়েন্টের সাথে ইনকামের যে ইনইকুয়ালিটি সেটা ডাইরেক্টলি প্রপোর্শনেট, তাহলে গিনি কোএফিসিয়েন্ট যদি বেশি হয়, গিনি কোএফিসিয়েন্টের ভ্যালু বেশি হয়, তাহলে ইনইকুয়ালিটি অফ ইনকামও বেশি হবে। বাট এখানে ইকুয়ালিটিস দিয়েছে, ইকুয়ালিটিস ইন ইনকাম ডিস্ট্রিবিউশন, তাহলে সেটা কমে যাবে ইনডাইরেক্টলি প্রপোর্শনেট, তাহলে এটা হবে lesser, the lesser will be the inequalities in income distribution. আচ্ছা, নেক্সট বলেছে fill in the blanks, if all the values of a variable are equal then the value of standard deviation will be. যদি সব ভ্যালুই ইকুয়াল হয় তাহলে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন জিরো হবে।
আচ্ছা, নেক্সট বলেছে write true or false, there is a close relation between unemployment and poverty, এটা ট্রু হবে। আচ্ছা, এর অরে বলেছে the income inequality has been increased in India during the plan period, income inequality plan পিরিয়ডের সময় বেড়ে গেছিলো, তাহলে এটা ট্রু হবে। আচ্ছা, নেক্সট বলেছে the monopoly enquiry commission has been formed in the year, তো এটার অ্যান্সার হবে 1964। আচ্ছা, নেক্সট বলেছে fill in the blank, the Life Insurance Corporation of India LICI is established in the year, এটার অ্যান্সার হচ্ছে 1956। এর অরে রয়েছে two types of insurance are dash insurance and life insurance, তো দু ধরনের ইন্স্যুরেন্স হয়, একটা হলো জেনারেল ইন্স্যুরেন্স আর একটা লাইফ ইন্স্যুরেন্স, তাহলে এখানে অ্যান্সার হবে জেনারেল। নেক্সট 10 নম্বর বলেছে write true or false, WTO is an institution, তো এটা অবশ্যই ট্রু হবে, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন একটা ইনস্টিটিউশন বা অর্গানাইজেশন। এর অরে রয়েছে the risk can be dash through insurance, তো এখানে রিস্ক ইন্স্যুরেন্সের মাধ্যমে কমানো যেতে পারে অথবা মিনিমাইজ করা যেতে পারে, তাহলে অ্যান্সার হবে রিডিউসড অথবা মিনিমাইজড। আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, এবং এই ভিডিওটা থেকে যদি নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো Commerce Lesson.